তো hello guys, welcome back to Bangla gamer. তো বন্ধুরা চলে এলাম চ্যানেলের ভিতরে একটা ফ্রেশ অ্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলছে টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আজকের ভিডিওতে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা তোমরা ইন্টারফেসে দেখতে পাচ্ছ যে তিনটা জিনিস রয়েছে, একটা ব্যাকপ্যাক, একটা ইমোট অ্যান্ড একটা রোবো পেট। তো বন্ধুরা এই তিনটা জিনিস কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়েছো। তো তিনটা জিনিসই কিন্তু লিজেন্ড, খুবই ভালো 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 একটা ইমোট। তো রোবো প্যাকটার দাম তোমরা জানো যে প্রায় 500 ডায়মন্ডের মতো, অ্যান্ড ইমোটের দামটাও অনেক বেশি, অ্যান্ড ব্যাকপ্যাকের দামটাও অনেক বেশি। তো বন্ধুরা এই তিনটা জিনিস কিন্তু তোমরা একদম ফ্রিতে পেতে যাচ্ছ। তো বন্ধুরা কীভাবে পাবে, কোথায় কি সবটাই তোমাদেরকে বলে দেবো। তো জানতে হলে ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। তো বন্ধুরা তোমরা তো জানো যে ফ্রি ফায়ার একটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে। তো এখানে কিন্তু আজকে গ্র্যান্ড ফাইনাল আর ম্যাচ হবে। তো বন্ধুরা তোমাদের যা করতে হবে সিম্পলি এই গোটু দিয়ে এখানে ওই ইউটিউব চ্যানেলে যেতে হবে। অ্যান্ড ঠিক 6টা বাজে, 6টা না সরি 6:30 বাজে বাংলাদেশ টাইম, 6:30 বাজে। আর যারা ইন্ডিয়া রয়েছে 6টা বাজে তোমরা কিন্তু লাইভটা দেখতে হবে। তো বন্ধুরা পুরো লাইভটা দেখতে হবে। তো লাইভটা দেখলে পরে কিন্তু তোমাদের মেসেজ অপশানে তোমরা এই তিনটে জিনিস পেয়ে যাবে। তো গাইস তোমাদের কিন্তু এখানে আরেকটু কষ্ট করতে হবে। তোমরা যখন লাইভটা দেখবে তোমাদেরকে একটা কোড দেবে। তো বন্ধুরা ওই কোডটা কিন্তু তোমাদের অন্য একটা ওয়েবসাইটে দিয়ে কনফার্ম করে দিতে হবে। তারপরেই কিন্তু তোমরা ওই তিনটে জিনিস একদম ফ্রিতে পেয়ে যাবে। তো বন্ধুরা ওই ওয়েবসাইটটা কিন্তু তোমাদের ওইখানেই চলে আসবে, ইউটিউব যখন দেখবে লাইভটা দেখবে তখনই। তো বন্ধু তোমাদের কিন্তু পুরোটাই দেখতে হবে অ্যান্ড কোডটা পেয়ে তোমরা রেফার কোড কনফার্ম করে দিলে পরে কিন্তু তোমরা তিনটে জিনিস একদম ফ্রিতে পেয়ে যাবে। তো বন্ধুরা একটা কথা, এখানে যে টিকসিনের ভিতরে দেখতে পাচ্ছ যে 1 লাখ ভিউ হলে কিন্তু তোমরা ব্যাকপ্যাকটা অ্যান্ড 2 লাখ ভিউ হলে কিন্তু ইমোটটা অ্যান্ড 3 লাখ ভিউ হলে কিন্তু তখন রোবো প্যাকটা দেবে সবাইকে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু সবাই লাইভটা দেখো, না হলে কিন্তু কেউই পাবে না। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই লাইভটা দেখো তোমরা অফিসিয়াল চ্যানেলে গিয়ে। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে মেসেজ অপশন, তোমরা এখানটাই কিন্তু পেয়ে যাবে তিনটে জিনিস। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও অ্যান্ড কমেন্ট করে জানিও কেমন হলো। অ্যান্ড তোমরা যারা ভিডিও দেখছো এবং চ্যানেল নতুন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও নানা রকম সব ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো বাই বাই, নেক্সট ভিডিও আসছে।